আসলাম অনেক দিন পরে লাইভে। তো অনেক দিন আসা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম। কারণ আমরা, তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখেছো, তো অন্য ঘর আমরা শিফট হয়েছি, অন্য মানে ঘরে। তারপরে হচ্ছে ঘর শিফট হওয়ার পরে পরেই আমরা গিয়েছিলাম একটুখানি ঘুরু ঘুরু করতে। তো সেখানের ভিডিও তোমরা অবশ্যই দেখেছো যারা আমার ডেলি ব্লগস দেখো। তো এই হচ্ছে ব্যাপার। তো সমস্ত কিছু ব্যস্ততা কাটিয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা মারতে, আর এই আর কি। তো চলো জলদি জলদি জয়েন হয়ে যাও, আমি এসে গেছি তোমাদের সঞ্চিতা। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা পেলেই সমস্ত কিছু সম্ভব, নাহলে কিচ্ছু সম্ভব নয়। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ বলেই আমার ভিডিও করতে বা ভিডিও ছাড়তে ইচ্ছা করে, হ্যাঁ তো করতোই না, সেটা সবার ক্ষেত্রেই। যত তোমরা ভালোবাসা দেবে তত আমাদের মতোই ছোটো ছোটো ইউটিউবার, এখনও ইউটিউবার হইনি, মানে ইউটিউবার হওয়ার খুবই ইচ্ছা, ভিডিও ক্রিয়েটার বলতে পারো। ভিডিও ক্রিয়েটারদের তোমাদের উৎসাহ, তোমরাই উৎসাহ না দিলে আমাদের মতো এরকম ছোটো ছোটো ভিডিও ক্রিয়েটারদের ভিডিও দিতেই ইচ্ছা করে না। একটা টাইমে তো মানে কি বলবো, ভিডিও করতে ইচ্ছা করতো না ভিউজ দেখে, কিন্তু এখন তবুও মানে ঠিক আছে, যেমন ভিডিও দিই তেমন ভিউজ হয়, চলে যাচ্ছে। তো যাই হোক, বেশি বকবক করবো না, তো সকলে জলদি জলদি জয়েন হয়ে যাও। আর আজকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ব্যাপার, এই যে এখান দিয়ে পুরো ফুরফুর করে হাওয়া আসছে, দেখছো? এই দেখো আমার টেডি, আমার এই যে টেডিটা, এই টেডিটা হচ্ছে এইখানটাতে থাকে, জানালার মধ্যে এখানটাতে তুলে দিই আমি রাত্রে শোয়ার সময়। তো ধূপ ধূপ করে পড়ে যায়, এতটা হাওয়ার মানে জোর আর কি, এমনি এমনি একা একাই পড়ে যায়। এই হচ্ছে ব্যাপার। একটু বেশি বকবক করে ফেললাম, কারণ অনেক দিন পরে এসেছি, তো অনেক দিন পরে আসার জন্য একটুখানি বকবকটা একটু বেশিই করে ফেলেছি। তো যাই হোক, এবার আমি চুপ করে গেলাম, তোমরা জয়েন হও, কমেন্ট করো, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। বীভৎস হাওয়া, মানে আমরা এখন থাকি হচ্ছে চারতলায়, তো চারতলায় এত হাওয়া মনেই হবে না যে আমরা চারতলাতে আছি, মানে জাস্ট কাপ দিচ্ছে যেন মনে হচ্ছে। দেখো এইটা নড়ছে যখন, তখন বুঝতে পারবো, কোথায় গেলো এইটা, এইটা নড়লে বুঝতে পারবে বীভৎস হাওয়া। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের এই ফ্ল্যাটটার চারপাশে কোনো বড় বড় ফ্ল্যাট নেই, যার জন্য হাওয়াটা প্রচুর দেয়, পুরো একদম ঠান্ডা লেগে যায় সারাদিন। এই দেখো, কোথায় সবাই, জলদি জলদি জয়েন হয়ে যাও। দেবাটি দাস হাই, হ্যালো, কেমন আছো বলো সবাই? অনেক দিন পরে লাইভে আসলাম, অনেক কিছু মানে বললাম না, ঘুরতে ঘুরতে গিয়েছিলাম, তারপরে এই নতুন আমার বাড়িতে একটা শিফট হয়েছে, যার জন্য লাইভে আসা হয়নি। সমস্ত কিছু ব্যস্ততা কাটিয়ে আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও আর জলদি জলদি তোমাদের প্রশ্ন, তোমাদের সাথে গল্প করা, এসব চলবে আর কি। হিন্দি, আমার হিন্দিটা অতটা আসে না, আমি বুঝতে পারি কিন্তু বলতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। তো আছি, আস্তে আস্তে শিখে নেব। হাই, হ্যালো, সবাই কেমন আছো বলো? আর আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের। मैं आपसे कैसे बात करूँ? হিন্দি মেই বলো। আমি হিন্দি বুঝি, আমি জানি না যে হিন্দিটা মানে আমি যে বলবো আমার কেমন একটা লাগে, মানে যদি ভুল হয় ওই জন্য আমি না কারোর সামনে আমি বলতে পারি না। আমি বুঝতে পারি কিন্তু বলতেও চেষ্টা করি, যাই হোক পরপর শিখে যাবো আর কি। কলকাতায় থাকছি যখন, এখন আমি কলকাতায় থাকি, তো কলকাতায় যেহেতু থাকছি আস্তে আস্তে শিখতে তো সবই হবে, হচ্ছে ব্যাপার। ইউনিভার্সাল পাওয়ার মানে বুঝলাম না। ও আচ্ছা, मैं मेरे को समझ नहीं आ रही है आपका लैंग्वेज। কিছু করার নেই, আমি বাংলাতেই বলবো, মানে বাংলাতেই বলি। দেখেছো কত হাওয়া? नहीं आता। शादी हो गया? हाँ, शादी हो गया, 4 साल।
कहाँ से हो? कोलकाता से हूँ। हस्बैंड क्या करती है? हस्बैंड इंटीरियर डेकोरेशन काम करती है। और जो प्लाई होता है ना, और बताओ क्या हाल चाल है। দেখো কি সুন্দর আমার এখান থেকে জানালা দিয়ে আমাদের চাঁদ মামাকে দেখা যাচ্ছে। সুন্দর না? এখান থেকে বসে বসে চাঁদ দেখবো আর তোমাদের সাথে গল্প করব, এটা একটা অন্যরকম অনুভূতি। লাইট অফ থাকলে আরো সুন্দর লাগতো। बच्चा हो गया? नहीं।
आप किसका इंतजार करना। घर में और कौन है? কেউ নেই, আমি একা। তো চল একটু ব্যালকনিতে বসা যাক।